নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করোতি বাচলং পঙ্গুলঙ্গাতে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। নমো বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠ মহাত্মনে শ্রীমতে অসিত কৃষ্ণ ব্রহ্মচারী নীতি নামিনে ভক্তিমাচার্য খ্যাত গৌরবাণী প্রচারক শরণাগত পালায় নম শ্রী গুরুবে নম। ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রীমতী রাধারানী, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, ষড়গোস্বামী প্রভুগণ, ব্যাসদেবজি মহারাজ, শুকদেবজি মহারাজ, আপন আপন গুরু মহারাজ, সকল সাধু গুরু ব্রাহ্মণ এবং বৈষ্ণব বৃন্দকে প্রণাম জানিয়ে তথা গীতা মন্দিরের প্রতিষ্ঠাতা ঈশ্বর শ্রী শ্রী চরণ কমল, ঈশ্বর শ্রী শ্রী হ্যাঁ, ঈশ্বর শ্রী শ্রী চরণ মল্লিকের চরণে প্রণাম জানিয়ে, কর্মীবৃন্দ এবং উপস্থিত ভক্তবৃন্দের চরণে প্রণাম জানিয়ে আজকে আমরা এই গীতা মন্দিরের প্রাঙ্গণে বসে শ্রীমদ্ ভাগবত গীতার কথা শ্রবণ করব। জয় জয় শ্রী শ্রী ভগবত গীতা কি। আচ্ছা, আরেকটি বিশেষ ঘোষণা, বোর্ডে দেখবেন দেওয়া আছে উনিশ তারিখ থেকে এই গীতা মন্দির বন্ধ থাকবে আগামী দুর্গাপুজোর পর। চৌঠা চৌঠা নভেম্বর খুলবে, তারপরে পাঁচই নভেম্বর, তারপরে লক্ষ্মী পুজো পড়ে যাবে। আমি লক্ষ্মী পুজোতে তো মনে হয় বৃহস্পতিবারই পড়েছে, দেখবেন সোমবার পড়েছে। আচ্ছা, যাই হোক, সেটা পরে জানিয়ে দেওয়া হবে। আগামী মাসে কবে কি ক্লাস আবার হবে, প্রোগ্রাম হবে, সেটা আবার পরে জানিয়ে দেওয়া হবে। না, ছ তারিখটা দেখতে হবে ওটা কি পড়েছে, আমি পরে জানিয়ে দেবো। হ্যাঁ, দেখে জানিয়ে দেবো। হ্যাঁ, আমি পরে আবার সেটা জানিয়ে দেবো। হ্যাঁ, তা এখন আজকে আমাদের মানে আমাদের এই বৃহস্পতিবারের যে অনুষ্ঠান, এটা আপাতত এই মাসের জন্য আজকে বিরাম। নভেম্বর মাসে আবার কবে কি হবে আমি সেটা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো, বোর্ডে দিয়ে দেওয়া হবে, আপনারা আবার আসবেন। হুম, জয় জয় শ্রী শ্রী ভগবত গীতা কি। আচ্ছা, উনি একটা ট্যুর প্রোগ্রাম করেছেন, আপনাদের হাতে লিফলেট দিয়ে দেবেন। তো যদি কেউ যেতে চান ওখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে যাবেন। হরে কৃষ্ণ। হ্যাঁ হ্যাঁ, আপনি দিয়ে দিন সবাইকে। আর যা কিছু বক্তব্য অনুষ্ঠানের পরে ওনার সাথে কথা বলবেন। তো আজকে আমাদের ভগবদ্গীতার বিশেষ আলোচনা, সেটা হচ্ছে, কেউ কথা বলবেন না, আস্তে আস্তে। হ্যাঁ, আমরা আগের দিন চার নম্বর শ্লোক থেকে বিরাম দিয়েছিলাম। চার নম্বরের আমরা ভীমার্জুন ও সমাজুধি অবধি আলোচনা করেছিলাম। আপনারা গীতাটা বাড়িতে নিত্যদিন পড়বেন, তাহলে আপনাদের শ্রবণ করতে ভালো লাগবে। অত্র সুরা মহেশাসা ভীমার্জুন সমাযুধি যজুধান বিরাটশ্চ দ্রৌপদায়শ্চ মহারথ ধৃষ্টকেতু কেচিস্তান কাশীরাজশ্চ বীর্যবান পুরোজিত কুন্তি ভোজশ্চ শৈবাশ্চ নরপুঙ্গবঃ যুধামন্যশ্চ বিক্রান্ত উত্তমাশ্চার্য বীর্যবান সুভদ্রৌ দ্রৌপদায়শ্চ সর্ব এব মহারথা।
তাহলে আমি শ্রীমদ্ ভগবদ গীতার একদম প্রারম্ভ থেকেই কিন্তু আপনাদের আলোচনা করছি। আমরা আগের দিন দেখেছিলাম যে এই শ্লোকটার মানের ভীমার্জুন সমাজুধি অবধি আলোচনা করেছিলাম, যে অত্র সুরা মহেশ্বরসা, তাদের গুরুদেব অস্ত্রের যিনি সামরিক সৈনির সৈনিক সামরিক সেনাবাহিনীর কৌরব পক্ষের যিনি সেনাপতি এবং সকলের গুরুদেব দ্রোণাচার্য, তিনি তাদের সকলের অস্ত্রগুরু এবং সেই গুরুদেব তাকে দুর্যোধন কি করছেন না পাণ্ডব সৈন্যবাহিনীর যে শক্তি, যে সামর্থ্য, সেই প্রসঙ্গে মনে করিয়ে দিচ্ছেন। এবং মনে করিয়ে দিতে গিয়ে বললেন যে হে গুরুদেব, অত্র সুরা মহেশ্বরসা, ওইখানে কিন্তু বড় বড় সুরবীররা আছে, সুতরাং আপনি যখন যুদ্ধ করবেন, আগের দিন কারা কারা ছিলেন? আগের বৃহস্পতিবার প্রত্যেকে ছিলেন আগের দিন, হ্যাঁ। যাই হোক, তাহলে অনেকটা আপনারা জানেন। তো অত্র সুরা, এই যে মহাভারতের যে যুদ্ধ হবে, সেই যুদ্ধে অনেক নামি দামি শক্তিশালী মহারথীরা যুদ্ধ করবে। দ্রোণাচার্যকে দুর্যোধন এই কথা বলছেন। এবং তাদের মধ্যে বিশেষভাবে রয়েছেন কে? যারা আপনার অত্যন্ত প্রিয়, ভীমার্জুন সমাজুধি, ভীম অর্জুন আদি, অর্থাৎ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং ভীমার্জুন সহাযুধি, এরা কিন্তু একত্রে যুদ্ধ করবে। এই প্রসঙ্গে আমি আগের দিন ভগবান শ্রী রামচন্দ্রের লীলা কাহিনী থেকে বলেছিলাম যে ভাইদের মধ্যে কখনো বিরোধ রাখতে নেই। যারা ভাই ভাই বিরোধিতা করে তারা কখনো কোনো যুদ্ধেই জয়লাভ করতে পারে না। তো তাই দুর্যোধন মনে করিয়ে দিচ্ছেন দ্রোণাচার্যকে যে এনারা কিন্তু ভাই ভাইয়ে ভীষণ মিল ভীমার্জুন, কিন্তু আমরা তারা আমরাও একই বংশের পুত্র সকলে, কিন্তু আমাদের ভাইদের মধ্যে মিল নেই। হ্যাঁ, বিশেষ করে ভীমা ভীম অর্জুন, ওদের সাথে দুর্যোধন আদির কোনো মিল নেই। তা আপনি তো গুরুদেব, গুরুদেবের উচিত সবাইকে সমান নজরে দেখা, সমান চোখে দেখা। আবার আপনি আমাদের পক্ষে যুদ্ধ করছেন, তাহলে যুদ্ধে আমাদের পক্ষেই সব সময় থাকবেন। আপনি কিন্তু ভীম, অর্জুন, নকুল, সহদেব এদেরকে কখনো দুর্বল চিত্তে দেখবেন না, এদের প্রতি কখনো যুদ্ধক্ষেত্রে গিয়ে দুর্বলতা প্রকাশ করবেন না।
আর কে কে আছে যুদ্ধে বর্ণনা দিচ্ছেন শ্রীমদ্ ভাগবত গীতার মাধ্যমে। এই বক্তব্য আমরা শ্রীল ব্যাসদেবের লেখা শ্রীমদ্ ভাগবত গীতা থেকে পাচ্ছি। আর এই ভাগবত গীতার যে চরিত্র ধৃতরাষ্ট্র, তিনি সেই রাজদ্বারে বসে, রাজগৃহে বসে, রাজদরবারে বসে শ্রবণ করছেন। তাকে দেখে বর্ণনা করছেন কে না সঞ্জয়, তার সারথি। তাহলে আর কে কে আছে বলছেন যুযুধান বিরাটশ্চ দ্রৌপদায়শ্চ মহারথ। যুযুধান, যুযুধানও রয়েছেন সেই যুদ্ধে। সেই যুযুধানকে, ইনি এক মহান সৈনিক। বিশেষ করে যুযুধান বললে আপনারা চিনতে পারবেন না, এটা শ্রীমদ্ ভাগবত গীতায় এনাকে এই নামে বলা হয়েছে। যুযুধান হচ্ছেন আসলে সাত্যকী, ভগবানের সারথি সাত্যকী। সাত্যকী একদিকে ছিলেন বড় যোদ্ধা, আবার আর একদিকে ছিলেন তিনি ভগবান শ্রীকৃষ্ণের সারথি। ভগবান শ্রীকৃষ্ণ যখন কোনো জায়গায় যান তখন তার দুটো দুইজন সারথি আছে। সেই দুইজন সারথির মধ্যে একজন হচ্ছেন যুযুধান, যার ভালো নাম হচ্ছে সাত্যকী, যাকে সবাই সাত্যকী বলে চেনে। তো আরেকজন হচ্ছেন দারুক, তিনিও খুব ভালো রথ চালান, ভগবানের রথ তিনি চালান। তো এই যে যুযুধান, এনার অনেক মহিমা আছে। ভগবান শ্রীকৃষ্ণ তিনি যখনই যুদ্ধক্ষেত্রে যান এনাকে নিয়ে যান। এনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, যেহেতু ভগবানের রথ চালক, তাই ইনি অপরাজেয়, কেউ যুদ্ধে এনাকে সহজে পরাজিত করতে পারে না। এবং ইনি যখন সেই ভগবান শ্রীকৃষ্ণ পারিজাত হরণ করেছিলেন, ইন্দ্রের পারিজাত হ্যাঁ যখন হরণ করে নিয়ে এসেছিলেন, তখন সেই সময় এই যুযুধান বা সাত্যকী ইন্দ্রের সাথে যুদ্ধ করে ইন্দ্রকেও পরাজিত করেছিলেন। তাই মহাভারতের যখন যুদ্ধ হয় তখন সেই যুদ্ধে যুযুধানকে যুদ্ধের অনুমতি দিয়েছিলেন ভগবান, যে আমি তো যুদ্ধ করব না, কিন্তু আমার সারথি সে আমার হয়ে যুদ্ধ করবে। তাই এখানে দেখবেন এই যে শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, সেখানে চার নম্বর শ্লোকে যুযুধান নামক এই চরিত্রটিকে বর্ণনা করা হয়েছে। বিরাটশ্চ মানে রাজা বিরাট, সে সম্পর্কে আপনারা শ্রবণ করেছেন যে রাজা বিরাট হুম তিনি পাণ্ডবদের প্রতি খুব দয়ালু ছিলেন। এই বিরাট রাজা পাণ্ডুর বন্ধু ছিলেন। যখন পাণ্ডবরা চোদ্দ বছর বনবাসের পর এক বছর অজ্ঞাতবাস ছিলেন, আপনাদের মনে আছে এক বছর অজ্ঞাতবাস, যে তখন শকুনি তাদেরকে একটা খুব সুন্দর কথা বলেছিলেন যে তোমরা যদি আর এক বছর গা ঢাকা দিয়ে লুকিয়ে থাকতে পারো তাহলে তোমাদেরকে তোমাদের রাজত্ব ফিরিয়ে দেওয়া হবে। তা তখন এই পাণ্ডবেরা, <clears throat> মহাভারতের আছে বর্ণনা, এই বিরাট রাজার রাজ্যে লুকিয়েছিলেন। কেউ পণ্ডিত হিসাবে ছিলেন, ভীম হালুইকর হিসাবে ছিলেন, অর্জুন নর্তকী হিসাবে ছিলেন, সেখানকার নারীদের নাচ শেখাতেন, নিজে একদম নারী পুরুষ মানে নারী রূপ ধারণ করে সেখানে ছিলেন। এই রকম নকুল, সহদেব এক একজন এক একটা রূপে সেখানে লুকিয়েছিলেন যাতে কৌরবরা বা দুর্যোধন আদি তাদের খুঁজে না পায়। এটাকে বলা হয় অজ্ঞাতবাস, নিজেকে লুকিয়ে রাখা। তো সেই বিরাট রাজা তাদের প্রথমে তিনি বুঝতে পারেননি। মহাভারতে অসাধারণ কাহিনী আছে এই প্রসঙ্গে। বিরাট রাজা তো জানতেন না যে তারা পাণ্ডবগণ আমার রাজ্যে লুকিয়ে আছে। তো একবার হয়েছিল কি যে সেখানে এক ভয়ঙ্কর দানব ছিল, সে দানবটার নাম ছিল কীচক। কীচক নামক এক ভয়ঙ্কর দানব ছিল। সেই দানবের সাথে সেই দানব ওই বিরাট রাজার রাজ্যে ভয়ঙ্কর অত্যাচার করত। তো তখন সেই কীচককে যুদ্ধে বধ করেছিলেন ভীম। তা ভীম তো সেখানে লুকিয়েছিলেন, কিন্তু যুদ্ধে যখন কীচককে বধ করেছিলেন সেই সময় রাজা বিরাট চিন্তা করলেন যে আমার রাজ্যে আমি ছাড়া আর কে এমন শক্তিশালী আছে যে এই কীচকের মতন বড় অসুরকে বধ করলো। তখন সেই হালুইকরকে ডেকে আনা হলো যে আমাদের এই রাজ্যে একজন বড় হালুইকর আছে, মানে রাজদরবারেই তিনি কাজ করতেন, বিশাল দীর্ঘ মানে একেবারে চেহারা, হালুইকর মানে রান্নাবান্না করেন। তাকে ডেকে নিয়ে আসা হলো, বলো ইনি বধ করেছেন। তখন চেহারা দেখে বিরাট রাজার সন্দেহ হলো, বলছে একটা সাধারণ মানুষের তো এরকম চেহারা হতে পারে না, আর এই ভয়ঙ্কর অসুরকে বধ করতে গেলে তার এত শক্তি যে তাকে বধ করতে পারে এই জগতে মাত্র কয়েকজন। এক হচ্ছে ভীম, দুই হচ্ছে পিতামহ ভীষ্ম অথবা ভগবান শ্রীকৃষ্ণ। তা তুমি তো কৃষ্ণ নও, তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি ভীমও নও, এই ধৃতরাষ্ট্র এই আমাদের ভীষ্মও নও, তাহলে তুমি নিশ্চয় ভীম। তখন বিরাট রাজা ধরে ফেললেন যে এই ভীম এখানে ছদ্মবেশে লুকিয়েছে। ভীম তখন স্বীকার করলেন যে আমরা নিজেদেরকে গোপন করে এখানে রেখেছি, হে রাজন, আমাদের পরিচয় কাউকে দেবেন না, আমরা অজ্ঞাতবাসে রয়েছি। তখন বললেন তুমি কি একা আছো না তোমার আরও ভ্রাতারা রয়েছে? বললেন আমার আরও ভ্রাতারা রয়েছে। তখন একে একে যুধিষ্ঠির, অর্জুন, ভীম, হ্যাঁ নকুল, সহদেব সকলের পরিচয় বিরাট রাজা জানতে পারলেন এবং অত্যন্ত লজ্জিত হলেন। বললেন তোমার বাবা আমার এত বড় বন্ধু ছিল, তাদের প্রতি আমার এত ঋণ, কিন্তু আজ তোমরা আমাদের এখানে ভিখারির মতো লুকিয়ে রয়েছো রাজপুত্র হয়ে, কিন্তু কিছু করার নেই। সেই শকুনির সেই কলা কৌশল তাদেরকে সেখানে লুকিয়ে থাকতে হলো।
তো সেই বিরাট রাজা তখন তাদের প্রতি খুব দয়া প্রদর্শন করেছিলেন এবং মহাভারতের যখন যুদ্ধ হয় তখন এই রাজা বিরাট, হ্যাঁ, তখন এই পাণ্ডবদের পক্ষ নিয়েছিলেন। তা বিরাট রাজা যদি কারোর পক্ষ নেয়, আমাদের মনে রাখতে হবে রাজার যত সৈন্য আর রাজার যত শক্তি সবই কিন্তু তাদের পক্ষ হয়ে যুদ্ধ করবে। এই জন্যে এই বিরাট রাজার কথা এই শ্রীমদ্ ভাগবত গীতায়, দেখুন মহাভারতে অনেকের কথা আলোচনা আছে, কিন্তু গীতায় কিন্তু সবার কথা আলোচনা নেই, তাই না? মহাভারতে অনেকের কথাই আলোচনা করা হয়েছে, কিন্তু গীতায় সবার কথা আলোচনা নেই। গীতায় বিশেষ বিশেষ যেসব ব্যক্তিত্ব তাদেরকেই নাম করা হয়েছে। তাহলে আমরা যযুধান নামক মহান ব্যক্তিকে পেলাম। দ্বিতীয় পেলাম কে, কাকে? না রাজা বিরাট। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তাহলে আমরা পরে পেলাম রাজা ধ্রুপদ, রাজা ধ্রুপদ। রাজা ধ্রুপদ সম্পর্কে আমি আগের দিন বর্ণনা করেছি যে রাজা ধ্রুপদ, হ্যাঁ, তিনি পাঞ্চাল পতি ছিলেন এবং ইনি মহারথী ছিলেন, মহাযোদ্ধা। আমাদের এই মহাভারতের যুদ্ধে অনেক রকমের যোদ্ধা ছিলেন। একটা হচ্ছে সাধারণ যোদ্ধা, যারা ভূমিতে যুদ্ধ করতেন হাতে তলোয়ার বা তীর ধনুক নিয়ে, ঢাল তলোয়ার নিয়ে বা তীর ধনুক নিয়ে, এদের বলা হতো যোদ্ধা। আবার এক ধরনের যোদ্ধা ছিলেন যারা রথে করে যুদ্ধ করতেন, তাদের বলা হতো রথী। তারা রথে করে যুদ্ধ করতেন, রথ চালাতে পারতেন। আর এক ধরনের যুদ্ধ ছিলেন, তারা হচ্ছে যোদ্ধা ছিলেন, তাদের বলা হচ্ছে মহারথী। এগুলো আমাদের বুঝতে হবে। মহারথী কারা? মহারথী হচ্ছে রথে করে যুদ্ধ করেন, কিন্তু সব রকমের অস্ত্র চালাতে পারেন, সব রকমের অস্ত্র, গদা, তীরধনুক, হ্যাঁ, শল, মুসল, ত্রিশূল, সব রকমের অস্ত্রে যারা পারদর্শী তাদের বলা হয় মহারথী। তো এই যে মহাভারতের যুদ্ধে যাদের কথা এখানে বলা হচ্ছে, এরা কিন্তু সব মহারথী। এবং এই যে রাজা ধ্রুপদ, ইনি পাঞ্চালপতি, ইনিও একজন মহারথী এবং এই ধ্রুপদ তিনি আপনারা আগের দিন শুনেছেন যে দ্রৌপদী এবং ধৃষ্টদ্যুম্নের পিতা। তাহলে আপনারা চার নম্বর শ্লোকের ব্যাখ্যাটা বুঝতে পারলেন যে অত্র সুরা মহেশ্বর, এইখানে যেসব বড় বড় যোদ্ধারা রয়েছেন তারা হচ্ছেন মহা মহাবীর, বড় বড় বীর। ভীমার্জুন সমাযুধি, ভীম এবং অর্জুনের ব্যাখ্যা, তারা একসাথে যুদ্ধ করবে, সেটাও আপনারা আগের দিন শ্রবণ করেছেন আগের পর্বে। যযুধান সম্পর্কে শুনলেন, রাজা বিরাট দ্রৌপদায়শ্চ মহারথা। এইখানেই চার নম্বর শ্লোক কমপ্লিট হলো। জয় জয় শ্রী ভগবত কথা কি।